বন্ধুরা, ফাইনালি দু হাজার চব্বিশ সালে নিউ ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে। তোমরা যারা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করেছিলে তাদের নাম ভোটার লিস্টে উঠেছে কিনা তোমরা তোমাদের মোবাইল থেকে কিন্তু দেখে নিতে পারবে। এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে তোমরা তোমাদের মোবাইল থেকেই তোমাদের নিজ ভোটার কেন্দ্রের ভোটার লিস্টটা ডাউনলোড করে দেখে নিতে পারবে তোমাদের নাম ভোটার লিস্টটা আছে কিনা। অতএব ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। প্রথমেই তোমরা তোমাদের গুগলে বা ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবে সিইও ডট ডাব্লিউবি লিখে সার্চ করবে। সার্চ করার সাথে সাথে তোমাদের এরকম ইন্টারফেস আসবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে Chief Electoral Officer W West Bengal, এইখানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এইখানে ক্লিক করার সাথে সাথে তোমাদের কিন্তু আর একটা পেজ খুলে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আরেকটা পেজ খুলে গেলো। এবার স্ক্রল ডাউন করে তোমরা নিচের দিকে আসবে, ঠিক আছে। নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর তোমরা দেখতে পাবে লেখা আছে, দেখতে পাচ্ছ এখানে ভোটার লিস্ট, এই যে লেখা আছে ভোটার লিস্টটা, এইখানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এইখানে ক্লিক করার পর তোমাদের কিন্তু আর একটা পেজ ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ আর একটা পেজ ওপেন হয়ে গেলো। এইখানে প্রথমে দেখো লেখা আছে স্টেট, অর্থাৎ এখানে তোমাদের স্টেটটা সিলেক্ট করবে। যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। এবার বলছে ডিস্ট্রিক্ট, অর্থাৎ তুমি যে ডিস্ট্রিক্টের বাসিন্দা তোমরা সেই ডিস্ট্রিক্টে সিলেক্ট করবে। আমি যেহেতু নদিয়া ডিস্ট্রিক্টের বাসিন্দা, আমি নদিয়া ডিস্ট্রিক্টটা সিলেক্ট করলাম। তারপর বলছে অ্যাসেম্বলি, অ্যাসেম্বলি মানে তোমাদের ভোটার কেন্দ্রটা, অর্থাৎ তোমাদের যেখানে ভোট দাও সেটা কত নাম্বার বুথে আছে সেটা তুমি এখান থেকে সিলেক্ট করে নেবে, ঠিক আছে। আমি অ্যাসেম্বলিটা সিলেক্ট করে নিলাম, তিরাশি কৃষ্ণনগর উত্তর, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ লেখা আছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ তুমি ইংলিশে না বাংলায় করবে সেটা তুমি তোমার মতো করে তুমি কিন্তু এখানে করতে পারবে, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছ ক্যাপচার, অর্থাৎ তোমাদের কিন্তু ক্যাপচার কোড না দিলে তুমি কিন্তু ভোটার লিস্টটা ডাউনলোড করতে পারবে না। এবার তোমার এখানে যে ক্যাপচার কোডটা দেওয়া আছে দেখে দেখে তুমি এখানে ক্যাপচার কোডটা বসিয়ে দেবে। ক্যাপচার কোডটা বসানোর সাথে সাথে নিচের দিকে আসবে, দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা পার ডিটেলস দেখতে পাচ্ছ, এখানে পার ডিটেলস দেওয়া আছে। টোটাল কিন্তু কৃষ্ণনগর উত্তরে দুশো একাত্তরটি যে পোলিং স্টেশন আছে তার নামগুলো এখানে তোমরা শো করছো, ঠিক আছে। নিচের দিকে আসবে, নিচের দিকে এসে তোমরা কিন্তু পেজ বাড়াতে পারবে, কমাতে পারবে, অর্থাৎ তুমি কিন্তু এখান থেকে খুঁজে নিতে পারবে, তোমার যেটা আছে সেটা খুঁজে নিতে পারবে, এটা বাড়িয়ে কমিয়ে, ঠিক আছে। তুমি কিন্তু এখানে খুলে নিতে খুঁজে খুঁজে নিতে পারবে, ঠিক আছে। এবার তোমার যেটা দরকার তুমি এখান থেকে ডাউনলোড করতে পারবে এবং এবং লাস্টে তুমি ক্লিক যদি করো একদম লাস্টে চলে যাবে এবং এখানে ক্লিক করে একদম ফার্স্টে চলে আসবে এবং এখানে মাঝখানে যেটা আছে এখান থেকে তোমার কমে যাবে এবং তারপরে এখানে ক্লিক করে তোমাদের কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ তুমি নিজের ইচ্ছা মতো মনে করো আমি এটা ডাউনলোড করবো, লেখা আছে দেখতে পাচ্ছ ঘূর্ণি হাই স্কুল, ঠিক আছে, এটা ডাউনলোড করবো। এবার এখানে যে ডাউনলোডের অপশনটা আছে এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু ডাউনলোড শুরু হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু যেহেতু আজকেই লিস্টটা বেরিয়েছে, এখানে কিন্তু তোমাদের সাইবারটা একটু ডিস্টার্ব আছে, তোমাদের ডাউনলোড হতে সময় লাগবে। এইভাবে তোমাদের কিন্তু ডাউনলোডটা হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমার ভোটার লিস্টটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ইলেকট্রোল রোল দু হাজার চব্বিশ পঁচিশ, ঠিক আছে। দেখতে দু হাজার চব্বিশের নতুন ভোটার লিস্ট এখানে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখানে তোমরা ডেটটাও দেখতে পাচ্ছ বাইশ এক দু হাজার চব্বিশ, ঠিক আছে, দু হাজার বাইশ এক দু হাজার চব্বিশের ভোটার লিস্ট। এখানে তোমরা কিন্তু ইন ডিটেলস তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রত্যেকটা দেওয়া আছে, প্রত্যেক total voter list, voter male female মোট কতগুলো মেল ফিমেল ভোটার এবং টোটাল কতজন ভোটার আছে, ঠিক আছে। এখানে তোমাদের সিরিয়াল নাম্বার দেওয়া আছে সব কিছু। এবার নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর নামগুলো তুমি দেখে নিতে পারবে, ঠিক আছে। এবার তোমার যেটা নাম দরকার তুমি সেখানে একদম নিচের দিকে একদম নতুন ভোটার লিস্টগুলো বা নতুন ভোটার লিস্টগুলো কোথায় আছে তুমি কিন্তু সব এখানে তুমি খুঁজে খুঁজে নিতে পারবে, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পেরেছো কীভাবে নতুন ভোটার লিস্ট দু হাজার চব্বিশের লিস্ট ডাউনলোড করতে হবে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং আমার চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল।